আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি যে অধ্যায়টি রয়েছে 146 নম্বর পৃষ্ঠায় 5 নম্বর সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, তার আগে তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। কারণ এই চ্যানেলটিতে তোমাদের পাঠ্য বইয়ের বিভিন্ন সমস্যার সমাধানগুলো নিয়ে নিয়মিত ভিডিও ইনশাআল্লাহ আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে, চলো শুরু করা যাক।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের দেখো 5 নম্বরে যেটি বলেছে যে এ, বি, সি এবং ডি এই বিন্দুগুলো লেখচিত্রে বসাতে বলা হয়েছে এবং A B, B C, C D, A D রেখাংশ আঁকতে বলা হয়েছে। এই রেখাগুলো দ্বারা কি ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে সেটাও বলা হয়েছে, আর তোমার উত্তরের সপক্ষে যুক্তি দিতেও বলা হয়েছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে দেখো যে এভাবে লিখে নিলাম বিন্দু চারটা। লেখার পর আমরা যদি এভাবে ছক কাগজে বসাই, তোমরা যদি এভাবে ছক কাগজে বসাও তাহলে এরকম দেখতে পাবে যে এ বি সি এরকম হচ্ছে একটা ই হবে। তো এগুলো তোমরা হচ্ছে যোগ করে দিবে, যোগ করে দিলে দেখো একটা খালি চোখে বোঝা যাচ্ছে যে এটা একটা বর্গ। তো আমরা শুধু শুধু বর্গ মুখে বলতে পারবো না, কারণ এর উত্তরের সপক্ষে যুক্তি দিতে হবে। তাহলে যুক্তিগুলো আমরা কি করব দেখো যে আমরা প্রথমে এই এ বি, ঠিক আছে, A B, B C, C D এবং এ ডি এই রেখা চারটার মান বের করব। বের করার পর যদি দেখি সমান তাহলে সেটা বর্গ অথবা রম্বস হবে। আর এরপরে হচ্ছে আমরা কর্ণ বের করব, এসি এবং বিডি, এই কর্ণ বের করে দেখব সমান হয় কিনা। যদি সমান হয় তাহলে বর্গ হবে, আর সমান না হলে রম্বস হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুব সহজেই এখানে সূত্রে চলে যাব সরাসরি যে এবি রেখার দৈর্ঘ্য। তো শিক্ষার্থী বন্ধুরা, দুইটি বিন্দুর দূরত্ব নির্ণয় সূত্র আমরা কিন্তু আগেই পড়েছি, আগের ভিডিওতে তোমাদের শুরুতে দেখিয়েছি আমি যে x root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমরা মান সরাসরি বসিয়ে দিচ্ছি এ এবং বি এর যে মান ছিল সেই অনুযায়ী। তাহলে 10 minus 2 whole square plus 1 minus 2 whole square. শিক্ষার্থী বন্ধুরা, মানগুলো তোমরা এখান থেকে বসিয়ে নিতে পারবে খুব সহজেই। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এটা এখানে লিখে নিলাম, তোমরা কিন্তু এখান থেকে মান বসিয়ে দিতে পারবে। তো দেখো 10 মাইনাস 2 মানে হচ্ছে 8 স্কোয়ার প্লাস মাইনাস, এখানে দেখো 1 মাইনাস মাইনাস 2 3 2 আর কি, তাহলে মাইনাস 1 এটার হোল স্কোয়ার হবে। তাহলে মাইনাস 1কে স্কোয়ার করলে 1ই হয়, আর 8কে স্কোয়ার করলে 64 হয়। তাহলে 64 plus 1 that means it will be 65, root over 65। এরপর শিক্ষার্থী বন্ধুরা বিসি রেখার দৈর্ঘ্য বের করার চেষ্টা করব। তাহলে এখানে কিন্তু আমাদের এটা হচ্ছে x1, এটা y1, এখানে এটা হচ্ছে আমাদের x2 আর এটা হচ্ছে y2। তাহলে আমাদের যে সূত্রটা ছিল x1 minus বা x2 minus x1, তাহলে আমরা কি করলাম দেখো 11 minus 10 plus y2 minus y1, that means হচ্ছে 9 মাইনাস 1। তাহলে এখানে আমাদের দেখো 11 থেকে 10 বাদ দিলে 1 হয়, আর এখানে 9 থেকে 1 বাদ দিলে 8 হয়। তাহলে আমরা এখানে স্কোয়ার করে দিলে দেখো আমরা পেয়ে যাচ্ছি √65। এরপর শিক্ষার্থী বন্ধুরা আমরা সি এবং ডি এর মান যদি বসিয়ে দিই এখানে, তাহলে এক্ষেত্রে আমাদের এটা হবে x1 y1 এবং এটা হবে হচ্ছে x2 y2। এখন আমাদের সূত্র অনুযায়ী তাহলে আমাদের কি করবো, এখানে x2 minus হচ্ছে x1, তার মানে 3 মাইনাস 11, এবং এখানে হচ্ছে মান বসিয়ে দিব আমরা কত, 10 মাইনাস হচ্ছে 9 বসিয়ে দিলাম। বসিয়ে দিলে আমাদের এখানে পেয়ে যাচ্ছি -8 হোল স্কোয়ার, আর 10 থেকে 9 বাদ দিলে হচ্ছে 1 স্কোয়ার। তাহলে এখানে আমরা হচ্ছে দেখো পেয়ে যাচ্ছি ফাইনালি √65 মান পেয়ে যাচ্ছি। এরপর আমাদের হচ্ছে এডি রেখার দৈর্ঘ্য যেটি বের করতে বলেছে, তো এখানেও আমরা যদি হচ্ছে এ এবং ডি এ রেখার যে বিন্দুগুলো ছিল সেগুলো মান বসিয়ে দিলে দেখতে পাবো যে √3 minus 2 whole square plus 10 minus 2 whole square. তাহলে এখান থেকে আমরা হচ্ছে পাচ্ছি কত, দেখো 1 পাচ্ছি, 1 কে স্কোয়ার, আর এখানে আমরা পাচ্ছি 8 বিয়োগ করলে তাহলে 8 কে স্কোয়ার, তাহলে 64 যোগ 1, তার মানে হচ্ছে √65। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো যে আমরা চারটা জায়গাতেই কিন্তু মান পেয়েছি, অর্থাৎ চারটা বাহুর দৈর্ঘ্যই কিন্তু আমরা √65 পেয়েছি। তার মানে আমরা বলতে পারি যে সুতরাং যে এবি সমান সমান বিসি সমান সমান সিডি সমান সমান এডি, অর্থাৎ ABCD চিত্রটি একটি বর্গ বা রম্বস। আমরা কিন্তু এখনো বর্গ বা রম্বস কেন বলছি, কারণ আমরা কিন্তু জানি না, কারণ বর্গেরও চারটা বাহু সমান থাকে, রম্বসেরও চারটা বাহুই সমান থাকে। এরপর আমাদের কাজ হচ্ছে আমরা কর্ণের মান বের করব একইভাবে। তাহলে এসি রেখার দৈর্ঘ্য বের করব। তাহলে আমরা যদি এখানে মানগুলো বসিয়ে দিই তাহলে পেয়ে যাব দেখবা যে √11 minus 2 whole square plus 9 minus 2 whole square. তাহলে 11 minus 2 that means 9, R 9 minus 2 that means 7। তাহলে 9কে স্কোয়ার করলে পাচ্ছি আমরা 81, 7কে স্কোয়ার করলে পাচ্ছি আমরা 49। তাহলে 81 plus 49 that means it will be 130, √130। আমাদের হচ্ছে এটা রুট থাকলে কোনো সমস্যা নেই। এরপর আরেকটা যে কর্ণ আছে আমরা সে আরেকটি কর্ণ বিডি এর মান বের করব। বিডি এর মান বের করতে গেলে আমরা একইভাবে দেখতে পাবো যে এটা 3 minus 1 whole square plus 10 minus 1 whole square. এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে -7 whole square plus 9 whole square. তাহলে 7 7 49 যোগ হচ্ছে 81, that means আমরা এই দুটো যোগ করলে পেয়ে যাচ্ছি √130। এখন আমরা যেহেতু কর্ণ দুটো দেখতে পাচ্ছি যে √130 √130, তার মানে কর্ণ দুটো হচ্ছে সমান, ঠিক আছে। তাহলে কর্ণ দুটো সমান হওয়ার কারণে ABCD চতুর্ভুজটি একটি বর্গ, কারণ আগে চারটা বাহু সমান ছিল এবং এখানে আমরা কর্ণ দুটো সমান দেখতে পাচ্ছি, আর বর্গের চারটি বাহু এবং কর্ণ সমান। তাহলে এটা হচ্ছে আমাদের যে যুক্তি দিতে বলা হয়েছিল সপক্ষে যুক্তি, আমরা কিন্তু সেই যুক্তিটা দিলাম। তা আমরা এখানে যেহেতু যুক্তি দিয়েছি, আমরা প্রমাণ করেছি, সেজন্য আমরা এখানে প্রুফ লিখব। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থী বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যেন তারা উপকৃত হতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।